জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব তুলা রাশি তুলা লগ্ন ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসিক Rashifal. অর্থাৎ তুলা রাশি তুলা লগ্ন জাতক বা জাতিকাদের ডিসেম্বর মাসে কি ঘটতে চলেছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ই আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে উল্লেখ করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো, তার পাশাপাশি তিনটি বিষয়ে আপনাদের সতর্ক অথবা সাবধান হতে হবে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আমরা প্রথমে একটু জেনে নিই তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন গ্রহর অবস্থান রয়েছে। কেননা আমরা যখন আপনাদের কাছে ভালো বা মন্দ বলি, গ্রহদের গোচরগত অবস্থানগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে শুভ বা অশুভ দুটো বিষয় তুলে ধরি। তাই প্রথমে জানতে হবে গ্রহদের বিন্যাস, অর্থাৎ কোন গ্রহ কোন রাশিতে রয়েছে এবং কোন ঘরে রয়েছে। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে রয়েছে সূর্য বুধ, অর্থাৎ ধনস্থানে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে, আপনার ভাগ্য চমকাবে। তাছাড়া সূর্যকে মানা হয় সর্বশক্তিমান গ্রহ, নটি গ্রহের মধ্যে রাজা গ্রহ সূর্য। সূর্য কর্মের কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ, শত্রুনাশের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ সূর্য। সূর্যর সঙ্গে রয়েছে সূর্যের পরম বন্ধু বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই আপনার সূর্য এবং বুধ দুটি গ্রহর আশীর্বাদে সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। কোথায় রয়েছে? আপনার রাশির ধন স্থানে, অর্থাৎ অর্থভাব আপনার শুভ। আপনার রাশির চতুর্থে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, সম্পত্তির কারক গ্রহ। উচ্চস্তরে আশা, আকাঙ্ক্ষা, ভোগ, বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা পেয়ে থাকি। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না, এক একটি গ্রহর শুভ বা অশুভ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। তাই এই সময়টা আপনি শুভ ফল পেতে চলেছেন। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে কর্মফলদাতা শনিদেব, কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে আপনার রাশির সপ্তম ঘরে। ভাগ্য শুভ, আয় শুভ, ব্যবসার ক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে চলেছেন। আপনার রাশির ষষ্ঠ রয়েছে রাহু, কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে দশম ঘরে, অর্থাৎ কর্মের ঘরে রাহুর দৃষ্টি রয়েছে। তাই আপনার কর্ম কিন্তু এবার প্রাপ্তির যোগ রয়েছে। আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অত্যন্ত শুভ ফলদায়ক আপনার জন্য। আপনার রাশির দশম ঘরে রয়েছে মঙ্গল, কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে। কেরিয়ারের ঘরে মঙ্গল, কর্মের ঘরে মঙ্গল। আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে কেতু। এই হলো নটি গ্রহর গোচরগত অবস্থান। এইবার বলবো যেই শুভ খবরগুলোর জন্য অপেক্ষা করছে আপনার জন্য। প্রথম শুভ খবর, আপনার অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। সে যে কোনো বিষয় হতে পারে, হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, আপনি রিটার্ন পাননি, কিংবা হয়তো আপনি ব্যাংকে লোন করেছিলেন, টাকা স্যাংশন হয়ে যাওয়ার পরও আপনি কোনো কারণে টাকাটা পাচ্ছিলেন না হাতে, টাকা পেতে চলেছেন। কিংবা হয়তো কাউকে লোন দিয়েছিলেন, সেই লোন আপনাকে পরিশোধ করেনি, সেই অর্থ পেতে চলেছেন। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য স্থির করেছেন, এবার কিন্তু শুভ সময় আপনার জন্য। এক কথাতে বলা যেতে পারে আপনাদের জন্য ডিসেম্বর মাসটা কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। তাছাড়া আপনি যদি বিদেশে যেতে পারেন, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন, ভালো কোম্পানিতে আপনি জব করতে পারেন, কিংবা আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যম দিয়ে কিন্তু আপনি বিদেশে নিজেই একটি ব্যবসা শুরু করতে পারেন। উপরওয়ালা যখন দেবে ছাপ্পর ফেলে দেবে। দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে ডিসেম্বর মাস আপনাকে কিছু করে দেখাবে। শুধু আপনারা যদি সুযোগের সৎ কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি আপনার এখন পর্যন্ত ভাগ্যে হয়নি, ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি অথবা বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যে চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন আটকে ছিল, পদোন্নতি থমকে ছিল, অফিসের মধ্যে ভালো একটি সম্পর্ক আপনার সঙ্গে ছিল না, এই সমস্যার সমাধান হতে চলেছে। প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে এবং চাকরি ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রাও হতে পারে। তাই আপনাদের ডিসেম্বর মাসটা কিন্তু গোল্ডেন সময়। তাই সুযোগের সৎ কাজগুলো করুন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা আপনার বিজনেস কিন্তু দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে এবং বিদেশে এমন একটি ব্যক্তির হাত ধরে আপনার ব্যবসা কিন্তু ঝড়ের গতিতে আগাবে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, সময়টা কিন্তু আপনার শুভ।
তাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে এবং আপনার অনেক দিনের আশা পূরণ, ইচ্ছা পূরণ হতে চলেছে। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, ব্যাটিং করছেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। হঠাৎ কিন্তু আপনি মহাভাগ্যবান হতে পারেন। তাই আপনাদের ডিসেম্বর মাসে সুযোগের সৎ কাজগুলো করুন এবং ভালো একটি খবরও কিন্তু আপনি অবহেলা করবেন না। খবরটাকে আপনি নিয়ে নিজের মতন ব্যবহার করুন, দেখবেন আপনার ভাগ্য চমকাবেন। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাছাড়া বিশেষ করে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু শুভ। আপনার মনের মানুষটি সারা জীবনের জন্য আপনি পেতে চলেছেন যদি আপনি গার্জেনের পক্ষে কথা বলুন। দেখুন আপনার আশা পূর্ণ হবে। ডিসেম্বর মাস আপনার জন্য শুভ মাস। একাধিক গ্রহরা শুভ অবস্থায় রয়েছে, শুভ দৃষ্টি বিনিময় করেছে, তাই আপনার জন্য দুর্দান্ত শুভ সময়। তাছাড়া দেখুন আরেকটি কথা বলছি, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র এবং শুক্রর বন্ধু দেবগুরু বৃহস্পতি। কেন শুক্রর বন্ধু দেবগুরু বৃহস্পতি? নটি গ্রহর মধ্যে এই দুটি গ্রহ কিন্তু গুরু গ্রহ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতিকে মানা হয় দেবতাদের গুরুদেব, শুক্রকে মানা হয় দৈত্যগুরু শুক্রাচার্য। এই দুটি গুরু গ্রহ কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। শুক্রের ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বৃষ রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, এবং বৃহস্পতির ঘরে রয়েছে শুক্র ধনুরাশিতে। তাই এই দুটি গ্রহ ক্ষেত্র বিনিময়ের ফলে মহারাজ রাজযোগ তৈরি করে রয়েছে। এই মহারাজ রাজ্য কিন্তু আপনার জন্য শুভ ফলদায়ক। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। আপনারা কিন্তু লটারির মাধ্যম দিয়েও কোটিপতি হতে পারেন, কিংবা আপনি হয়তো লটারি টিকিট বিক্রি করছেন, সেখান দিয়েও কিন্তু আপনার ভাগ্য ঘুরতে পারে। কেননা হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। তাই আপনারা একটু চেষ্টা করুন, একটু অ্যালার্ট থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, দেখবেন আপনার ভাগ্য চমকাবে। বিষয়টা পরিষ্কার হলো। এইবার বলবো কোন কাজগুলো আপনাকে একদম করা উচিত নয়। প্রথমত, ডিসেম্বর মাসে কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না, ফালতু কোনো ঝুট ঝামেলায় যাবেন না এবং গোপন কথা চেষ্টা করবেন আপনার গোপন রাখার। আপনি যদি গোপন কথা কারো কানে আপনি পৌঁছিয়ে দিন, সেই কথা কিন্তু আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। কিংবা আপনার পরিবারে যদি ভুল বোঝাবুঝি থাকে, সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তাহলে আপনার পরিবারের সদস্যকে নিয়ে বসে সমস্যার সমাধান করুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ডাকা যাবে না, সেই ব্যক্তি কিন্তু সুযোগে সৎ কাজ করতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, গাড়ি আস্তে চালাবেন, দু চাকা হোক, চার চাকা হোক, অধিক চাকা হোক, গাড়ি আপনার নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে শুনে পারাপার হবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।